তারিকিন নাস নাস নাস, অর্থাৎ মানুষের কথা বলা হয়েছে। অর্থাৎ এই রাস্তার মধ্যে যদি কোনো কাঁটা পড়ে থাকে, কোনো হিন্দু যদি ভাই যায়, কাঁটা পায়ে লাগবে, মানুষের মনটা কষ্ট পাবে। কোনো মুসলমানরাও যেতে পারে, খ্রিস্টানের ঘরের লোকেরাও যেতে পারে। আল্লাহর নবী বলেন, সাহাবা, আমি রাস্তার মধ্যে যদি কোনো কাঁটা পড়ে থাকে, পাথর পড়ে থাকে, ওই রাস্তার মধ্যে যে রাস্তা ধরে হিন্দু যায়, যে রাস্তা ধরে মুসলমান যায়, আমার হিন্দু ভাইয়ের কাঁটা পায়ে লাগলে হিন্দু ভাইটা উহু করে চিৎকার করবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আমার নবী বলেন, ওই যদি রাস্তা থেকে কাঁটা কিংবা পাথর সরাইয়া দিতে পারো, আহারে আমি তিল আজা আনতারিকিন নাস, ওই আপনার রাস্তার মধ্যে যদি ইট পড়ে থাকে, বেরাদার আপনি যদি ওই ইটটাকে সরাইয়া দিতে পারেন, আমার নবী বলেন ওই ভালো কাজটা করার জন্য আল্লাহ তাআলা নিজের জান্নাতে দাখিল করবে।
সুবহানাল্লাহ।
এটা হলো আমার নবীর চরিত্র। জোরে বলো সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, এই জন্য নবীর চরিত্রের ব্যাপারে শুধু আমাদের কিতাবে নয়, নবীর চরিত্রের ব্যাপারে আমরা সবাই জানি, প্রত্যেকটা ধর্মগ্রন্থ বলে অথাতেষং ভবিষ্যতি মনাংসি বিশ্বদানি বৈ, অথাতেষং ভবিষ্যতি মনাংসি বিশ্বদানি বৈ বাসুদেবাঙ্গরাগাতি পূর্ণগন্ধানিলিস্পৃশম দ্বাদশং শুক্লপক্ষেশ মাধবে মাসি মাধবম জাতে দুদ্রিসিতং পুতরং পিতরষ্টমানস সম্বলে বিষ্ণু যশসো গৃহে প্রায় দুর্ভবম। অর্থাৎ আমার নবীজির চরিত্রের ব্যাপারে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, সেই ভগবত পুরাণে বলা হয়েছে, আমার নবী হাদিস আছে, আমার নবী যে জায়গাতে যেতেন, গুলি গুলি যেতেন, তো আমার নবীর শরীর থেকে কি বেরোতো? খুশবু বেরোতো। सेम टू सेम अंतिम ऋषि, जिस अंतिम ऋषि के बारे में बोले गए हैं प्यारे दोस्तों, बिरादर मिल्लत इस्लामिया डॉक्टर श्रीवास्तव, তারপরে আপনার বেদ প্রকাশ উপাধ্যায় বড় মহাপণ্ডিত গুরুগণ আছেন, তিনারা বলেছেন অন্তিম ঋষি যে হয়েছে সে কল্কি অবতার, সে অন্তিম ঋষির এবং বৈশিষ্ট্য, সে অন্তিম ঋষির সিফাত এবং আমাদের প্রিয় নবীর সিফাত সেম টু সেম মিলে যায়। বিরাদর মিল্লাত ইসলামিয়া, আমার নবীর ব্যাপারে বলা হয়েছে, আমার নবী যখন রাস্তা ধরে চল চলতেন, মুশকে আম্বরের থেকে বেশি আমার নবীর শরীর থেকে খুশবু বের হতো। আরে আমার নবী যখন পেটে ছিলেন হযরতে আমেনার গর্ভে, হযরতে আমেনার শরীর থেকে উড়না থেকে খুশবু বের হতো। বিরাদর মিল্লাতে ইসলামিয়া, আমার নবীর চরিত্রের ব্যাপারে প্রত্যেকটা ধর্মগ্রন্থ বলে অথাতেষং ভবিষ্যতি, বিরাদর যে ভবিষ্যবাণী আপনারা দেখছেন, অথাতেষং ভবিষ্যতি মনাংসি বিশ্বদানি ওয়ে বাসুদেবাঙ্গরা গীতি পূর্ণ গন্ধানি নিষ্পিরিশম, অর্থাৎ যে অন্তিম ঋষি হয়েছে, যখন তিনি গুলি গুলি যেতেন মুশকে আম্বরের অর্থাৎ খুশবু বের হতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
बिरादर मिल्लत इस्लामिया, आज तो मुसलमानों को इतना टारगेट किए जा रहे हैं, মুসলমানদেরকে এত টার্গেট করা হলো হয়েছে। बिरादर मिल्लत इस्लामिया, मुसलमान क्या किया है दुनिया के लिए, अर्थात भारत के लिए मुसलमानों ने क्या किया है। প্যারে দোস্তো, মুসলমানের জানেন মুসলমান এই ভারতের জন্য কি করেছে?
জি জি।
তাহলে নাইনটিন ফোরটি সেভেন এর কথা আপনি উঠিয়ে দেখেন মুসলমান ভারতের জন্য কি করেছে। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, আরে মুসলমান ভারতের জন্য কি করেছে শুনুন বিরাদার, আমি বললাম হাদিসটা, আমার হিন্দু ভাইয়েরা আপনাদেরকেও বলি, আজকে যে এই ভারতে আমাদের হিন্দু মুসলমান মারপিট লাগার একটা দাঙ্গা বিষ ছড়ানো হচ্ছে, আমরা যেন এই বিষটাকে দূরে করতে পারি, জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ এই ভারত হচ্ছে सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुले हैं इसकी, ये गुलसिता हमारा। अरे मजहब नहीं सिखाता आपस में बैर रखना, हिंदी है हम वतन है हिंदुस्तान हमारा। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভারতের জন্য এই ভারতের জন্য কি করেছেন শুনুন। এই ভারতের জন্য আপনারা বলছেন, এবার প্রশ্ন হবে মুসলমান ভারতের জন্য কিছু করেনি, মুসলমানকে পাঠিয়ে দাও বাংলাদেশে। তাহলে বলো আল্লামা ফজলে খৈরাবাদীকে, বলো হসরত মোহানিকে, যে হসরত মোহানির স্লোগান, যে হসরত মোহানির নারা বেরাদার ইংরেজের কলিজা কাঁপিয়ে দিয়েছিল, সেটা অন্য কোনো স্লোগান ছিল না, সেটা ছিল ইনকলাব জিন্দাবাদ। আর এই ইনকলাব জিন্দাবাদ যখন স্লোগান দেওয়ানো হচ্ছিল, খোদার কসম খেয়ে বলি, ইংরেজের কলিজা কাঁপ কেঁপে উঠছিল। এই ইনকলাব জিন্দাবাদের স্লোগান নারা অন্য কেউ দেয়নি, দিয়েছিল মুসলমানের ঘরের ছেলে।
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই ভারতের জন্য যে যুদ্ধ করতে হবে, পাকিস্তান আপনার ইংরেজের সঙ্গে যে যুদ্ধ করতে হবে, এই যুদ্ধের ঘোষণা কে করেছিল? কোন হিন্দু ধর্মের মানুষ করেনি, আমাদের মুসলমান ভাই করেছিল। একটা বড় আলিম, তেনার নাম হলো আল্লামা ফজলে খৈরাবাদী। সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার শেষ কথা বলে দিচ্ছি, জানেন বেরাদার মুসলমান কি করেছিল? বেরাদার যখন এক মুসলমানকে, আলিমকে যখন আপনার এই ভারতের স্বাধীনতার জন্য আন্দোলনের জন্য তাকে আপনারা ইংরেজ কি করলো, ফাঁসিতে নিয়ে যাচ্ছিল। ফাঁসিতে নিয়ে যাওয়ার সময় বেরাদার মিল্লাতে ইসলামিয়া ওনাকে জিজ্ঞাসা করানো হলো, আপনার কি মনের আকাঙ্ক্ষা আছে? বলে হ্যাঁ আছে। বলে কি আছে? বলে আমি শেষ মুহূর্তে, আমি শেষ টাইমে আমার তো ফাঁসি লাগিয়ে দিবে, ইংরেজরা ফাঁসি লাগিয়ে দিবে, আমি শেষ টাইমে শেষ মুহূর্তে আমি নবীর উপরে নাত পড়তে চাই। জোরে বলো সুবহানাল্লাহ। বললেন कोई गुल बाकी रहेगा ना चमन रह जाएगा, पर रसूलुल्लाह का दीने हसन रह जाएगा। জোরে বলো সুবহানাল্লাহ। সেটা অন্য কেউ নয়, সেটা হলো কেফায়েতুল্লাহ কাফি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, যাই হোক ইনশাআল্লাহ অনেক বলার, আমাদের কোরআন কিছু আয়াত আমাদের হিন্দু ভাইদের কিছু কথা সেম টু সেম মিলে যায়। ইনশাআল্লাহ কোনোদিন যদি আবার আপনাদের সম্মুখে আসি ইনশাআল্লাহ শোনাবো, বলুন ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করুক। আমার যুবক ভাইরা, আমার নবীর ক্যারেক্টার পড়ুন, আমার নবীর চরিত্র পড়ুন। আমরা পড়ছি কার চরিত্র? কোন আপনার অ্যাক্টর, কোন হিরোইনের চরিত্র পড়ে যে সে মানুষটা কিরকম, আমার নবীর চরিত্র পড়ে দেখুন না একবার। পাগল যদি না হয়ে যান, মোহাম্মদ রাসূলের ডুবে যদি না যান, তারপরে আমি বলবো বেরাদার মিল্লাতে ইসলামিয়া। এই জন্য নবীর চরিত্র আমাদের প্রত্যেকটা সুন্নি ওয়াল জামাতের যুবক ভাইদের জন্য মুখে যেন ঠোঁটে যেন ঝুলে, কারণ এখন বেরাদার এই ভারতের অবস্থা খুবই খারাপ। শেষ কথা বলি, আমাদের বাংলা কাজী নজরুল ইসলাম সাহেব বলে গেছেন যে মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করব আমরা যেন এই সম্প্রীতি, সম্প্রদায় সম্প্রীতি যেন এখানে টিকে রাখতে পারি, আমরা যেন হিন্দু মুসলমান সবাই এক হয়ে ভারতবর্ষকে আরো শক্তিশালী যেন করতে পারি, যেন ইনশাআল্লাহ। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, একবার দুরূদ পড়ুন, বক্তব্য শেষ। আল্লাহুম্মা সাল্লি আছেন সবাই ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আরো যদি এরপরে আসে আরো শোনাবো। আমাদের যুবক ভাইদেরকে হাত জোড় করে বলে তিন মিনিট, কয় মিনিট? তিন মিনিট খালি ভালো করে শুনুন, নিজের ইমানটাকে পোক্ত করুন। দেখবেন বেরাদার, আমাদের দোয়া কবুল হয় না, আমাদের নামাজও কবুল হয় না, কারণ আমাদের জানেন আমরা একটা বড় ভুলে আছি বসে, সেই বড় ভুলের জন্য আমাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে। সেটা কি? সেটা হলো গান। সেটা হলো কি? গান। সব গান শোনায় কিন্তু হারাম, কিন্তু কিছু গানের মধ্যে হযরত এমন এমন বাক্য কুফরিয়াত কালামাত একদম লাগিয়ে দিয়েছে যেটা কলিজা ফেটে আছে শুনে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই যুবক ভাইরা, আপনাদের যখন কষ্ট হয়, আমাদের বোনদের যখন কষ্ট হয়, কিংবা যে কারো কোনো কষ্ট হয়, আমরা কি শুনি? ওই গানগুলো শুনে কি করি? ঘুমিয়ে যাই। আমার নবী বলেছেন শেষ জামানায় সকালে, শেষ জামানা আখেরি জামানা মে, মানে সকালে ইমানের অবস্থায় থাকবে, সন্ধ্যা হতে হতে ইমান শেষ। এই যে গান, আমাদের গান ইমান নষ্ট করে দিচ্ছে। বিরাদার মিল্লাতে ইসলামিয়া যুবক ভাইরা, হাত জোড় করে বলছি, অনুরোধ করে বলছি, এই গানগুলো থেকে তওবা করুন, না হলে আমাদের কবরে এমন ধুলাই হবে জানি না। আমরা যদি সেই গান শুনে শুনে মৃত্যুবরণ করি, আমাদের কবর কিন্তু খুবই আমাদের একদম শাস্তি নিবে। সেটা গান এক নম্বর গান, সেটা আমরা গান শুনে কি শুনুন বোনেরা, দেখো মে তেনু জেসে চাঁদ তকতা है, पानी में सिप जैसे मोती रखता है, आंखों में तेरी मुझे। হুজুর চলে আসেন আমার হুজুর, একবার সবাই দাঁড়িয়ে যান, নারা লাগা, নারে তাকবীর, ये इसकी वजह से ईमान जा रहे हैं आप लोगों के।
আল্লাহু।
আপনাদের এই গানগুলো শোনার জন্য ঈমান চলে যাচ্ছে। বিশ্বাস রাখলে সেটা কি বেরাদার, हसीनों को आते हैं क्या क्या बहाने, खुदा भी ना जाने तो हम कैसे माने। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ কি জানে না? আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আল্লাহ মানুষের কথা প্রত্যেকটা ছোট ছোট পাতলা পাতলা বারিক বারিক সব কিছু জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, আরেকটা গান আছে, সুন সোনিয়ে সুন দিলদার, রব সে भी ज्यादा तुझे करते हैं प्यार, तू ही खुदा तू मेरा संसार, रब से भी ज्यादा तुझे करते हैं प्यार। বলুন নাউজুবিল্লাহ। মেয়েটাকে বলছে তুমি আমার খোদা। আরে বেরাদার, আপনাদের এই গানগুলো কোনো ধর্মে অ্যাকসেপ্ট করে না, সে হিন্দু হোক মুসলিম হোক। কারণ হিন্দু ধর্মের কিতাবে লেখা আছে ইয়ক দেব সর্বভূতি সুগুণা, তারপর উপনিষদে লেখা আছে না তস্য কস্য পতিরিস্ত লোকে না চেসিতনা তস্য লিঙ্গম। বিরাদার, অর্থাৎ আল্লাহকে ছাড়া কাউকে আপনি খোদা মানবে মানতে পারবেন না। আল্লাহকে ছাড়া কাউকে খোদা মানা আপনি মুশরিক কাফির হয়ে যাবেন। এই জন্য যুবক ভাইরা হাত জোর করে বলছি, এগুলো গান থেকে বাঁচেন। তারপর একটা গান আছে বিরাদার মিল্লাত ইসলাম ইসলামিয়া, ইয়ারা তেরি ইয়ারি কো मैंने तो खुदा माना, না বলুন নাউজুবিল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া তেরে জৈসা ইয়ার কাহা, এই গানগুলো আমরা বন্ধু হিসাবে ব্যবহার করি বিরাদার মিল্লাত ইসলামিয়া। এর জন্য যুবক ভাইরা ইউটিউবে সার্চ করবেন, মনে রাখবেন কতগুলো গান আছে কুফরিয়াত কালমা, সেই গানগুলোর ব্যাপারে জানুন, ইমানটাকে পোক্ত করুন যুবক ভাইরা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।